শাহ আলম ঠাকুর তুহিন। নামে ঠাকুর হলেও তার পোশাক আশাকের কারণে খুলনার অনেকেই তাকে দরবেশ বলে ডাকেন। একসময় ছিলেন মোংলা বন্দর কর্তৃপক্ষের ডক শ্রমিক ইউনিয়নের পিয়ন। মাত্র দেড় যুগের মধ্যে রূপকথার মতো হাজার কোটি টাকার মালিক বনে গেছেন। দেশি ও আন্তর্জাতিক রুটে চলে তার ১০টি পণ্যবাহী জাহাজ। ঢাকা, খুলনা ও ফরিদপুরের নগরকান্দায় রয়েছে আলিশান বাড়ি। তার এই সবকিছু শক্তি জুগিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার চাচাতো ভাই শেখ হেলাল উদ্দিন, শেখ জুয়েল ও শেখ সোহেল। শুধু তাই না, নিজেকে সাবেক প্রধানমন্ত্রীর আত্মীয় পরিচয় দিয়ে মোংলা বন্দর এলাকা দাপিয়ে বেড়াতেন। শেখ পরিবারের আশীর্বাদ নিয়ে বিনা ভোটে ব্যবসায়ীদের শীর্ষ সংগঠন Chamber of Commerce and Industry ও জাহাজ মালিকদের সংগঠন খুলনা বিভাগীয় অভ্যন্তরীণ নৌ পরিবহন মালিক গ্রুপের পরিচালক হন। তিনি ছিলেন মোংলা বন্দরের অঘোষিত ডন। কিন্তু সরকার পরিবর্তন হওয়ার পর লোকচক্ষুর অন্তরালে চলে গেছেন এই ধনকুবের। তুহিন ঠাকুরের বাবা ঠাকুর আবুল বাশার ফরিদপুরের নগরকান্দা উপজেলার কাইচাইন গ্রাম থেকে মোংলায় আসেন। তিনি ছিলেন মোংলা বন্দরের ডক শ্রমিক। বাবার কারণে ৯০ দশকের শেষের দিকে মোংলা বন্দর কর্তৃপক্ষের ডক শ্রমিক ইউনিয়নের পিয়ন হিসেবে চাকরি পান। সুচতুর তুহিন চাকরির পাশাপাশি মোংলা সেনা কল্যাণ সংস্থা ও বসুন্ধরা সিমেন্ট মিলে ব্রোকারির সঙ্গে জড়িয়ে পড়েন। এরপর ২০০৬ সালে চাকরি ছেড়ে নৌ পরিবহনে দালালি শুরু করেন। ২০০৮ সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর তার ভাগ্য খুলে যায়। এ সময় বাগেরহাটের সংসদ সদস্য ও তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার চাচাতো ভাই শেখ হেলাল উদ্দিনের মালিকানাধীন খানজাহান আলী পরিবহনের এমভি তন্ময়, শেখ হেলালের স্ত্রী রূপা চৌধুরীর মালিকানাধীন অনন্যা কর্পোরেশনের এমভি অনন্যা ১, এমভি আনমনা নৌযানে কমিশন ভিত্তিক কাজ শুরু করেন। এক পর্যায়ে তার ভাই শেখ সালাউদ্দিন জুয়েলের মালিকানাধীন আজমির নেভিগেশন অ্যান্ড কোম্পানির নৌযান এমভি জয়নাব বাতুল, এমভি শেখ ফারদিন ও এমভি নাজিলা মরিয়ম এ কাজ করেন। তখন থেকে শেখ পরিবারের আশীর্বাদ নিয়ে মোংলা বন্দরে নৌপরিবহনের ঠিকাদারি কাজ বাগিয়ে নিতে থাকেন। শেখ হেলাল ও শেখ জুয়েলের সার্বক্ষণিকভাবে খুলনায় না থাকার কারণে তাদের ব্যবসার তদারকির ভার পড়ে তার উপর। তখন সে নিজেকে শেখ পরিবারের লোক বলে ব্যবসায়ী সেক্টরে আধিপত্য বিস্তার করতে থাকেন। প্রথমে জাহাজ ভাড়া নিয়ে পণ্য পরিবহন করতেন। এরপর ধীরে ধীরে ১০টি পণ্যবাহী জাহাজের মালিক হন। তুহিন ঠাকুরের মালিকানাধীন ১০টি জাহাজ থাকলেও অনুসন্ধানে ৭টি পণ্যবাহী লাইটার ভেসেলের নাম জানা গেছে। জাহাজের মধ্যে রয়েছে ২,০০০ টন ধারণ ক্ষমতা সম্পন্ন এমভি আবুল বাশার, ১,০০০ টন ধারণ ক্ষমতা রয়েছে ৫টি জাহাজ। এগুলো হচ্ছে MV Tonni, MV Tamim, MV Sohag, MV Sultana Chandni ও এমভি সুমি সুলতানা। সবচেয়ে বিলাসবহুল ১,৫০০ টন এমভি নগরকান্দা। এসব জাহাজগুলো দেশের অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক রুটে চলাচল করছে। এছাড়াও মেসার্স শিপিং লাইন্স ও মেসার্স আইএফএস লজিস্টিক্স নামে দুটি ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে।
তুহিন ঠাকুরের খুলনা মহানগরীর আজম খান কমার্স কলেজের সামনে বিলাসবহুল নান্দিক আবেদিন ভিলায় রয়েছে দুটি ফ্ল্যাট, রায়পাড়া গফফারের মোড়ে রয়েছে একটি ডুপ্লেক্স বাড়ি, মিস্ত্রিপাড়া বাজারের কাছে রয়েছে আরও একটি বাড়ি, খুলনা বিশ্ববিদ্যালয়ের দক্ষিণ পাশে রয়েছে জমি, মিরপুরে রয়েছে দুটি ফ্ল্যাট, ফরিদপুরের নগরকান্দায় রয়েছে দৃষ্টিনন্দন বাগান বাড়ি। এছাড়া নগরকান্দায় কাইচাইন গ্রামে বিশাল এলাকা জুড়ে জমি কিনে গড়ে তুলেছেন তুহিন নগর। বহুরূপী তুহিন ঠাকুর একসময় মোংলা বন্দরের পিয়ন থাকলেও শেখ হেলাল ও শেখ জুয়েলের দাপটের কারণে মোংলা বন্দরে অঘোষিত ডন বনে যান। তিনি বন্দরে ঢুকলে কর্মকর্তা কর্মচারীদের মাঝে আতঙ্ক সৃষ্টি হতো। একসময় যেসব কর্মকর্তাদের স্যার বলে সম্বোধন করতেন, তারাই তুহিন ঠাকুরকে দেখলে চেয়ার ছেড়ে দাঁড়াতে বাধ্য হতেন। বন্দরে নৌ পরিবহনের অধিকাংশ কাজ বাগিয়ে নিত তার মালিকানাধীন মেসার্স ইস্টার্ন ক্যারিয়ার্স। এছাড়া প্রধানমন্ত্রীর চাচাতো ভাই শেখ হেলাল ও শেখ জুয়েল ছাড়াও অপর তিন ভাইয়ের রয়েছে আরও জাহাজ। শেখ সোহেলের মালিকানাধীন শেখ নাবিলা কর্পোরেশন, শেখ রুবেলের মালিকানাধীন জালাল কর্পোরেশন এবং শেখ বেলাল উদ্দিন বাবুর মালিকানাধীন অহনা কর্পোরেশনের পণ্যবাহী জাহাজ দেখাশোনা করতেন এই তুহিন ঠাকুর। অভিযোগ রয়েছে, শেখ পরিবার ও তুহিন ঠাকুরের জাহাজে পণ্য সরবরাহের পর অন্যান্য মালিকরা পণ্য সরবরাহের কাজ পেতেন, ফলে তাদের ব্যবসায়ী নৌযানগুলো দিনের পর দিন অলস পড়ে থাকত। শেখ পরিবারের দাপটে অনেকেই নিজের ব্যবসা গুটিয়ে চলে গেছেন। IBTV USA news desk.